কাল আমরা হাওড়া পাঁশকুড়া লোকালে বাড়ি ফিরেছি, মেচেদায় নেমেছি তখন রাত্রি 10টা 15 বাজে। তো রাত্রি 10টা 15-তে আমরা নামার পরে প্ল্যাটফর্মে কোনো পুলিশ কর্মী বা জিআরপিএফ বা আরপিএফ কিছুই দেখতে পাইনি। আমরা ওভারব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে, ওভারব্রিজের ওপরটা প্রায় ফাঁকাই ছিল একদমই, তো আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে তখন হঠাৎ করেই একটা অচেনা অজানা ব্যক্তি, অপরিচিত ব্যক্তি হঠাৎ করেই চড়াও হয় আমার ওপরে এবং আমার মেয়ে ছিল সঙ্গে, আমার মেয়ের ওপরে। তো আমি যখন মেয়েকে প্রোটেক্ট করতে যাই তখন সেই লোকটা আমার ওপরেও মানে শারীরিক নির্যাতনের চেষ্টা করে এবং আমার মেয়ের ওপরেও চেষ্টা করে। তো আমরা প্রচণ্ডভাবে ভয় পেয়ে আতঙ্কিত হয়ে চিৎকার করি সাহায্যের জন্য, কিন্তু কোনো ব্যক্তি সাহায্যের জন্য এগিয়ে আসেননি। ওখানে ওভারব্রিজের ওপরে কোনো প্রশাসনের কেউ ছিলেনও না। আমরা চিৎকার করেছি, চিৎকার করার জন্য ওই লোকটি ভয় পেয়ে পালিয়ে যায়। কিন্তু আমার একটা প্রশ্ন যে আমরা সাহায্যের জন্য এতবার ধরে চিৎকার করলাম, তো ওখানে কোনো পুলিশ প্রশাসন নেই, কোনো আরপিএফ নেই, কোনো জিআরপিএফ নেই। এবং আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যে হাওড়া থেকে পাঁশকুড়া লোকালে রাত্রিবেলা যে ফিরেছি, লেডিস কম্পার্টমেন্টে একটা পুলিশ কর্মীও মানে ছিলেন না। যেখানে আরপিএফ থাকে, কোনো লেডিসও ছিল না, কোনো জেন্টসও ছিল না। তো আমি আশা রাখবো পুলিশ প্রশাসনের কাছে যে আপনারা যথাযথ তাড়াতাড়ি ব্যবস্থা নেবেন। মানে আমাদের মতো এরকম তো অনেক মহিলারাই রাত্রিবেলা ফেরেন, তারা অফিস করে, কলেজ করে, কেউ কেউ টিউশন করে বাড়ি ফেরেন। তো আমি তাদের মানে শুধু আমাদের জন্য নয়, প্রত্যেকটা মহিলাদের জন্য সুরক্ষার জন্য আমি মানে আপনাদের কাছে আবেদন রাখবো যে পরবর্তীকালে আমাদের মতো এইভাবে কোনো মহিলাকে যেন নির্যাতিত না হতে হয়।
ওই ব্যক্তি কি
অকথ্য ভাষায় যে গালাগালিটা করছিল যে ব্যক্তি, সেই ব্যক্তি ওই রকম আরও হয়তো অনেক ব্যক্তি এরকম আছে যে আমরা একজনকে দেখে বলছি সেটা নয়। রাত্রিবেলা এরকম ফেরার পথে হয়তো এর পরের এরকম অনেক ব্যক্তি আছে যারা সুযোগ নেবার চেষ্টা করবে। তো আমি আপনাদের কাছে আবেদন রাখবো যে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন এবং আমরা যেন আপনাদের কাছ থেকে নিরাপত্তা সুরক্ষাটা আমরা পাই, এটাই আমরা চাইব।
ওই ব্যক্তিকে কোন পরিচিত ছিল?
না, অপরিচিত ব্যক্তি, আমরা চিনিই না তাকে, জানিই না।
কি বলছে এসে?
হ্যাঁ,
কি বলছে?
উনি এসে হঠাৎ করেই চড়াও হয়েছেন, মানে কিছু বলছেও না সেরকম কিছু, মানে কি বলবো, মানে অকথ্য ভাষায় বিচ্ছিরিভাবে গালাগালি করছে, আর মানে আমাদের ওপরে হাত ধরে টানাটানি করছে, মানে বিচ্ছিরি ব্যাপার একটা, মানে নোংরামি করার চেষ্টা করছিল।
ওখানে কেউ ছিল না?
না না না, কেউ ছিল না, কেউ মানে সাহায্যের জন্য হাত বাড়ায়নি, কেউ আসেও নি। আমরা চিৎকার করেছি, প্রচণ্ডভাবে চিৎকার করেছি, তখন লোকটা ভয়ে পালিয়ে গেছে।
কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি। জিআরপিএফ, আরপিএফ এবং ওসি সবার কাছেই কমপ্লেন দিয়েছি, আমরা দরখাস্ত দিয়েছি। তো আমরা আশা রাখছি ওনারা নিশ্চয়ই একটা কোনো ব্যবস্থা তো অবশ্যই করবেন, এইটুকু আশা তো রাখবই। আর এইটুকু আমি বলতে চাই যে আপনারা যখন নিরাপত্তা রক্ষীকে রেখেছেন মানে ডিউটিতে, তো ওনারা রাত্রি 9টার পরে কোথায় চলে যায় আমরা দেখতে পাই না কেন? স্টেশনে, প্ল্যাটফর্মেও দেখতে পাই না, ওভারব্রিজে দেখতে পাই না, কোনো ট্রেনের মধ্যে যে আমরা মানে কামরাতে কোনো ইয়েতে দেখতে পাই না, মানে আমরা দেখতেই পাই না কোনো কামরাতে যে কোনো পুলিশ কর্মী আছে দেখতে পাই না। রাত্রি 9টা 10টা বাজলে নেই, কেউ নেই, কিন্তু ওনারা তো ডিউটিতে থাকেন, তো ওনারা কোথায়, মানে সেই ডিউটিটা কোথায় করেন, নেই কেন?
খুব আতঙ্কের মধ্যে আছেন আপনি।
ভীষণভাবে আতঙ্ক হয়ে আছি। মানে আমরা তো ভাবছি যে পরে আমরা কিভাবে কলেজ, স্কুলে, অফিসে যাব, ফিরতে তো রাত্রি হবে, এটা তো নর্মাল ব্যাপার যে ট্রেন বা বাস লেট থাকলে প্রত্যেকেরই বাড়ি ফিরতে রাত্রি হয়। তো সেখানে আমরা তো আতঙ্কিত হয়ে আছি যে আমরা সুরক্ষিতভাবে বাড়ি ফিরতে পারবো কি পারবো না, এটা তো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
কি চাইছেন?
চাইছি যে যথাযথ যাতে।